শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনুশীলনী নাইন ই এর এই দুই নাম্বার গ্রুপের অঙ্কগুলো করব। এখানে দেখো দুই নাম্বার গ্রুপে চারটা অঙ্ক আছে। এই চারটা অঙ্কের কিন্তু চেহারাগুলো দেখতে একটু কিন্তু জটিল দেখায়, কিন্তু আমরা এই অঙ্কগুলোর করার কৌশল যদি জানি তাহলে এই অঙ্কগুলোও কিন্তু আমরা খুব সহজে করতে পারি। আমরা যদি এই কৌশলগুলো দেখি, দেখবা যে এই অঙ্কগুলো আমাদের কাছে পানির মতো মনে হবে। তাই তোমরা যদি এই অঙ্কগুলো তোমাদের পানি পানি করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো দেখো এখানে নয় নাম্বার অঙ্কটা কি আছে, যে নয় নাম্বার অঙ্কটা E inverse x into three x plus five by seven x minus one. এখন এখানে দেখো যে এখানে লবেতে কিন্তু এখানে গুণ আছে দুইটা ফাংশন, আবার হরে একটা ফাংশন আছে। আমরা এটা e to the power inverse x এটা না থাকলে এখানে ভাগের সূত্র প্রয়োগ করতাম, বা হরে যদি এটা না থাকতো তাহলে এটা গুণের সূত্র প্রয়োগ করতাম। কিন্তু এখানে দেখো যে এখানে ভাগ এবং গুণ উভয় আকারে আছে, তাহলে এখানে একটু কিন্তু অঙ্কটা একটু জটিল আছে, কিন্তু আমরা যদি একটু কৌশল প্রয়োগ করি তাহলে এটা আমরা একটু সহজে করতে পারবো। তোমরা যদি দেখো যে এখানে হরে লবে গুণ এবং ভাগ এই আকারে আছে, যে লবে বা হরে দুইটা, এইখানে এমনও হইতে পারে যেমন লবে দুইটা ফাংশন আছে, হরেও দুইটা ফাংশন, তাহলে হরে লবে এইভাবে দুইটা ফাংশন তিনটা ফাংশন গুণ আকারে যদি থাকে, আবার এখানে ভগ্নাংশ আকারে থাকে, তাহলে এই অঙ্কগুলো আমাদের একটা কৌশল মনে রাখতে হবে যে ধরি ওয়াই ইকুয়াল লিখে আমাদের উভয় পক্ষে লন নিতে হবে। তো উভয় পক্ষে লন নিব আমরা, তাহলে উভয় পক্ষে যদি লন নিই তাহলে অঙ্কটা একটু সহজ হয়ে যাবে আর কি, একটু মানে অনেক সহজ হয়ে যাবে। তখন আমরা এই অঙ্কটা খুব সহজেই আমরা করতে পারবো। তা আমরা কি করব, উভয় পক্ষে আমরা কি নিয়ে নিব, লন নিয়ে নিব। তাহলে আমরা যদি দেখি যে এভাবে যে উভয় পক্ষে আমরা কি নিব, এই যে লন নিয়ে পাই, তাহলে উভয় পক্ষে লন নিয়ে পাই। আমরা কখন এটা লন নিব বললাম, যদি এখানে দেখো লবে হরে দুইটা তিনটা ফাংশন গুণ আকারে আছে, যেমন এখানে দুইটা ফাংশন আছে লবেতে হরেতে একটা ফাংশন, এখানে হরেতেও দুইটা ফাংশন গুণ আকারে থাকতে পারে। আবার এইভাবে যদি ভগ্নাংশ আকারে থাকে জটিল আকারে, তাহলে উভয় পক্ষে আমরা লন নিব। তাহলে উভয় পক্ষে লন নিলাম, এখন লন নিলাম, এখন লন এইখানে দেখো এখানে লন ওয়াই থাকলো। এখন এটা দেখো লন এখানে কিন্তু ভাগ আকারে আছে, আমরা জানি ভাগ থাকলে লনের ক্ষেত্রে আমরা বিয়োগ দিয়ে লিখতে পারি যে ই ইনভার্স এক্স, এখানে ই ইনভার্স এক্স ইন্টু এখানে থ্রি এক্স প্লাস ফাইভ, এই যে থ্রি এক্স প্লাস ফাইভ। তাহলে লন এখানে লবে যা আছে তাই দিলাম, মাইনাস এখানে লন দিয়ে এখানে হরে যা আছে আমরা তাই লিখলাম। তাহলে লন দিয়ে এখানে লবে যা আছে তাই লিখলাম, মাইনাস লন দিয়ে হরে যা আছে তাই লিখলাম। এখন এখানে দুইটা ফাংশন গুণ আছে, গুণ থাকলে আমরা কি জানি এটা যোগ আকারে লিখতে হয়, এই যে লন ওয়াই। এখন লন ওয়াই এখানে যেহেতু গুণ আছে যোগ, এই যে ln e to the power minus x plus এইখানে যোগ দিয়ে ln three x plus five, এইখানে মাইনাস এইখানে লন এই যে সেভেন এক্স মাইনাস ওয়ান। এখন এখানে দেখো এটা কিন্তু এই যে মাইনাস এক্সটা কিন্তু সামনে আসে। তোমরা এরকম একটা সূত্র জানো যে সূত্রটা কি হচ্ছে, এই যে লন ই আর এইখানে যদি ইউ হয় তাহলে এটা কিন্তু ইউ হয়ে যায়, তাহলে লন ই এখানে ঘাত আকারে যা থাকবে সেটা সামনে চলে আসবে, এটাই কিন্তু সূত্র। তাহলে এইখানে এইটা ইকুয়াল এই যে ইউ হয়, তাহলে লন ই এখানে ঘাত আকারে যা থাকবে শুধু সেটাই থাকবে, বাকি সব বাদ চলে যাবে। তাহলে শুধু এখানে মাইনাস এক্স হবে। তাহলে এটা আমরা সরাসরি লিখতে পারি যে মাইনাস এক্স প্লাস এইখানে লন, এখন এখানে three x plus five minus এইখানে লন এই যে সেভেন এক্স মাইনাস ওয়ান। এখন এটাকে কি করব যে এক্স এর সাপেক্ষে, এখানে এক্স এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব। তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ যে করে পাই। এখন এই জায়গায় একটু ব্যাপার আছে, এখানে কিন্তু লন ওয়াই আছে। এখন দেখো তো লন ওয়াই কে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, ওয়াই তো আর এক্স এর সাপেক্ষে হয় না। দেখো এখানে আমি একটু বিস্তারিত লিখে দিচ্ছি, পরে আমরা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি সেটা প্রয়োগ করব। যে ডি ডিএক্স এইখানে আছে লন ওয়াই। এখন দেখো এই লন ওয়াই, লন ওয়াই তো আর ওয়াই তো আর এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ হয় না, তাহলে এটা একটু এইভাবে ভাঙে লিখতে পারি যে ডি ডিওয়াই দিলাম, এইখানে লন ওয়াই, আর এইখানে তখন এই যে ডিওয়াই এই যে ডিএক্স। এখন দেখো এই ডিওয়াই ডিওয়াই বাদ যায়, তাহলে ডি ডিএক্স হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি হলো, এখানে ডি ডিওয়াই দিলাম লন ওয়াই। এখন দেখো লন এক্স কে যেমন এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, ঠিক তেমন লন ওয়াই কে এখানে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান বাই ওয়াই হবে। তাহলে এখানে ওয়ান বাই এই যে ওয়াই, আর পিছনে যে এখানে কি আছে ডিওয়াই ডিএক্স, এটা থাকে যাবে। তাহলে আমাদের একটা সরাসরি যেটা সূত্র প্রয়োগ করব, এই যে লন ওয়াই, লন ওয়াই কে এখন ওয়াই কে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এক্স কে অন্তরীকরণ করলে যা হয় তাই লিখবো, শুধু এখানে যেমন লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, এখানে লন ওয়াই কে অন্তরীকরণ করলে ওয়ান বাই ওয়াই দিব, কিন্তু পিছনে একটা ডিওয়াই ডিএক্স আমরা লাগাই দিব। শুধু ওয়াই কে অন্তরীকরণ করলে এটুকু মনে রাখতে হবে। তাহলে লন ওয়াই কে অন্তরীকরণ করলে, যেমন লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, লন ওয়াই কে অন্তরীকরণ করলে ওয়ান বাই ওয়াই হবে। যেহেতু ওয়াই কে অন্তরীকরণ করতেছি, এইখানে আমরা একটা ডিওয়াই ডিএক্স দিব, এটুকু মনে রাখলে হয়ে যাবে। এখন দেখো মাইনাস এক্স মাইনাস এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান। এখন পরে এটা দেখো লনের পরে কি আছে আছে ভাববো আমরা লন এক্স। এখন লন এক্স কে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স এখানে যা আছে তাই দিলাম, থ্রি এক্স প্লাস এই যে ফাইভ আছে এটা দিলাম। এখন দেখো লনের পরে যা আছে ওয়ান বাই আকারে তাই দিলাম, কিন্তু লনের পরে যা আছে তা কি এক্স শুধু আছে, এখানে থ্রি এক্স প্লাস ফাইভ আছে, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এখন দেখো এখানে থ্রিটা থাকলো, এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কিন্তু ওয়ান, আর এখানে ফাইভ তো ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে হয় জিরো, তাই এটা হয়ে গেল। এখন পরে দেখো পরে লনের পরে কি আছে ভাববো আমরা লন এক্স, লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, তাহলে লনের পরে যা আছে ওয়ান বাই আকারে আমরা তাই লিখলাম। কিন্তু এখানে দেখো লনের পরে যা আছে তা তো শুধু এক্স না, সেভেন এক্স মাইনাস ওয়ান, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এখন এইখানে এই যে সেভেনটা থাকলো, এক্স কে অন্তরীকরণ করলে তো হয় ওয়ান, ওটা লিখলেও হয় না লিখলেও হয়। এখন minus one minus one, one তো হচ্ছে ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে কি জিরো, এই যে জিরো হয়ে গেল। এখন এটা আমরা একটু গুণ গুণ করে দেখি যে এখানে এখানে আরেকটা আমরা কাজ একটু করতে পারি, এই যে এই ওয়াইটা কিন্তু এই পাশে যাবে, বাম পাশে যাবে, তাহলে ওয়াইটা এদিকে নিলাম। এখন মাইনাস ওয়ান, এখন এই থ্রিটা এটার সাথে গুণ হলে কি হচ্ছে, থ্রিটা এখানে লবে গেল, তাহলে এখানে হচ্ছে থ্রি এক্স প্লাস ফাইভ, আর এইখানে দেখো এই সেভেনটা আবার লবেতে গেল, হরে থাকতেছে সেভেন এক্স মাইনাস ওয়ান, এইটা এখানে দিলাম। এখন এই যে ওয়াই, আমরা কিন্তু এই যে দেখো ওয়াই ইকুয়াল এইটা লিখছি, মানে এই অঙ্কটা আমরা ওয়াই ধরছি, যেহেতু ওয়াইটা এই বাম পাশে গেল। এখন এই ওয়াই এর পরিবর্তে এই যে মূল অঙ্কটা যা আছে সেটাই আমাদের লিখতে হবে। তাহলে মূল অঙ্কটা কি আছে, ইনভার্স এক্স, এখানে থ্রি এক্স প্লাস ফাইভ, আর এখানে হরে আছে সেভেন এক্স মাইনাস ওয়ান, যা আছে তাই দিলাম। এখন এই জায়গায় কি করব, যেহেতু এইটা ধনাত্মক এই দুইটা ঋণাত্মক, এই ধনাত্মকটা প্রথমে লিখবো, এটা কোনো লসাগু করার দরকার নাই, যা আছে এমনিতে আমরা রেখে দিব। যে এইখানে সেভেন, এই যে সেভেন এক্স মাইনাস ওয়ান, যেহেতু এটা মাইনাস আছে এটা একটু পিছনে দিলাম, এই তো এইটা হয়ে গেল উত্তর। দেখো এখানে অঙ্কের আকারটা অনেক জটিল হলেও আমরা যে উভয় পক্ষের লন নিয়ে আকারটা কিন্তু অনেক ছোট করে নিয়ে আসলাম। তাহলে এই কৌশলটা আমাদের জানা থাকলে এই জটিল অঙ্কগুলো আমরা খুব সহজেই করতে পারি।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই দশ নাম্বার অঙ্কটা দেখো, এই অঙ্কটা দেখো, দেখতে কিন্তু চেহারাটা অনেক জটিল দেখাচ্ছে। দেখো এখানে ভগ্নাংশ আকারে আছে, আবার হরে লবে কিন্তু দুইটা ফাংশন গুণ আকারে আছে। তোমরা এই আকারে অঙ্ক কিন্তু করনি বা সরাসরি এখানে কোনো সূত্র প্রয়োগ করা এমনি যাচ্ছে না। দেখো এখানে x plus one whole square into root over এখানে এক্স মাইনাস ওয়ান, লবেতে দুইটা ফাংশন গুণ আকারে আছে, আবার হরেও দেখো এখানে দুইটা ফাংশন গুণ আকারে আছে। তাহলে এটাকে যদি আমরা সরাসরি ভাগের সূত্র প্রয়োগ করতে চাই তাহলে কিন্তু অঙ্কটা অনেক জটিল হয়ে যাবে, যেটা উত্তর আসলে মেলানোই সম্ভব হয়ে হবে না। তো কিন্তু আমরা এর আমরা নয় নাম্বার যে অঙ্কটা করলাম ওই নিয়ম অনুযায়ী যদি করি, আমরা কি বলছিলাম যে হরে লবে যদি দেখো এখানে গুণ আকারে আছে আবার ভগ্নাংশ আকারে আছে, আকারটা যদি অনেক জটিল দেখায় তাহলে আমরা ওয়াই ইকুয়াল এটা লিখবো, আবার উভয় পক্ষে আমরা লন নিব। যখনই আমরা লন নিব আকারটা অনেক একবারে সহজ সরল হয়ে যাবে, খুব সহজেই তখন আমরা এই অঙ্কটা করতে পারবো। তো এখন উভয় পক্ষে যদি লন নিই দেখি কি হয়, এখানে আমরা লন নিলাম, তাহলে এখানে লন যদি নিই তাহলে কি হচ্ছে যে x plus one whole square, এই যে x plus one whole square into এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, আর লবে কি আছে x plus four to the power cube, এই যে e to the power x. এখন এইটা যদি লন লন নিলাম, তাহলে লন নিলে এখানে ভাগ থাকলে কি বিয়োগ দিতে হয়, তা বিয়োগ কি এখানে এই যে x plus one whole square, এইটা রুট মানে এটা কিন্তু আমরা হাফও লিখতে পারি এরকম করে, এই যে রুট মানে হাফ আমরা এটা জানি, এইভাবে দিলাম। তাহলে এখানে লবে যা আছে আমরা তাই দিলাম, এখন লন দিয়ে হরে যা আছে আমরা তাই লিখবো। হরে কি আছে এক্স প্লাস ফোর এই যে হোল কিউব ইন্টু এই যে e to the power x, এই যে e to the power x. এখন দেখো এখানে দুইটা ফাংশন গুণ, এখানে দুইটা ফাংশন গুণ, আমরা জানি লনের ক্ষেত্রে গুণ থাকলে সেটা যোগ হয়ে যায়। তাহলে এইখানে এই যে লন ওয়াই, তাহলে এইখানে লন এই যে এক্স প্লাস ওয়ান এই হোল স্কয়ার যোগ আবার এখানে লন এই যে এক্স মাইনাস ওয়ান এখানে হাফ, তারপর এখানে গুণ থাকলে যোগ হয়, তাহলে লন এখানে কি এক্স প্লাস ফোর এই যে হোল কিউব, এখানে প্লাস হয় কিন্তু সামনে মাইনাস থাকার কারণে মাইনাস হয়ে গেল, লন এই যে e to the power x, তাহলে লন এখানে e to the power x. এখন দেখো এই যে এইখানে উপরে যে ঘাত আছে স্কয়ার, এটা কিন্তু সামনে চলে আসবে, সামনে চলে আসলে এখানে কি থাকতেছে লন এই যে এক্স প্লাস ওয়ান, তারপর এখানে যে ঘাত আছে হাফ, এই হাফটা সামনে আসলো এই যে লন এখানে এক্স মাইনাস ওয়ান, তারপর এখানে ঘাত আছে থ্রি, এই থ্রিটা সামনে আসলো লন এখানে এক্স প্লাস ফোর, তারপর এটা জানি লন ই এখানে যা আছে, এর আগের অঙ্কে আমরা জানছি যে লন ই যদি থাকে এখানে ঘাত আকারে যা থাকবে শুধু সেটাই থাকবে, তাহলে এখানে এক্স থাকলো। কিংবা তোমরা ভাবতে পারো এই এক্সটা যদি সামনে আসে তাহলে এখানে হয় এক্সটা যদি সামনে আসে তাহলে এটা কি হয়, এক্সটা সামনে আসলে এখানে লনই থাকে, লনই মানে ওয়ান, ওটা তো লিখে লাভ নাই, তাহলে এটা হয়ে গেল।
এখন আমরা এটা কি করব, এটাকে আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, যে এক্স এর এই যে সাপেক্ষে অন্তরীকরণ অন্তরীকরণ এই যে করে পাই, তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে এক্স এর সাপেক্ষে এটা অন্তরীকরণ করলে কি হবে দেখো, এখন এটা এর আগের অঙ্ক করছে, আমি সরাসরি এটা বলতেছি যে এখন সরাসরি কি ওয়ান বাই এখানে ওয়াই আর এখানে ডিওয়াই ডিএক্স। যেমন লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, তাহলে লন ওয়াই কেও অন্তরীকরণ করলে ওয়ান বাই ওয়াই দিব। শুধু ওয়াই কে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এখানে শুধু একটা ডিওয়াই ডিএক্স আমরা লিখে দিব। তাহলে ডিওয়াই ডিএক্স এখানে দিলাম। এখন এইটা দেখো এখানে টু টু আছে, লনের পরে যা আছে ওয়ান বাই আকারে তাই দিব, কারণ লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, তাহলে লনের পরে যা আছে ওয়ান বাই আকারে তাই দিলাম, কিন্তু এটাতে এক্স না এক্স প্লাস ওয়ান, তাহলে এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান হয়, আর এই ধ্রুবককে অন্তরীকরণ করলে কিন্তু জিরো হয়ে যায়। তারপর এখানে দেখো প্লাস ওয়ান বাই টু আছে, এখানে লনের পরে যা আছে ওয়ান বাই আকারে আমরা তাই দিলাম, তাহলে লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, এখানে লনের পরে যা আছে ওয়ান বাই আকারে আমি তাই লিখলাম, কিন্তু দেখো এখানে তো এক্স না এক্স মাইনাস ওয়ান, এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান আর ওয়ান কে অন্তরীকরণ করলে হয় জিরো। তারপর এখানে দেখো যে থ্রি, লনের পরে যা আছে তাই আমরা ওয়ান বাই আকারে লিখলাম, কারণ লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, লনের পরে যা আছে ওয়ান বাই আকারে তাই দিলাম, কিন্তু এখানে তো এক্স না এক্স প্লাস ফোর, তাহলে এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান আর ফোর কে অন্তরীকরণ করলে জিরো। আবার এইখানে যে মাইনাস এক্স আছে, এক্স কে অন্তরীকরণ করলে তো ওয়ান হয়, তাহলে এটা হয়ে গেল মাইনাস ওয়ান। তাহলে এইখানে দেখো যে ডি ওয়াই এই যে ডিএক্স, এখন এই ওয়াইটা এখানে গেল, এখন এটা শুধু আমরা গুণ করে দিব, তাহলে কি হচ্ছে এই টুটা লবে যাবে, টুটা লবে যাবে, আর হরে হচ্ছে এক্স প্লাস ওয়ান। তারপর এখানে দেখো এই ওয়ানটা কিন্তু এখানে থাকতেছে, তাহলে এখানে টু ইন্টু এখানে এক্স মাইনাস ওয়ান হলো, two into x minus one. তারপর এখানে থ্রিটা এখানে থাকলো, আর এখানে তো কি হচ্ছে ওয়ান হচ্ছে, তাহলে হরে হচ্ছে এক্স প্লাস ফোর আর এখানে হচ্ছে মাইনাস ওয়ান। যেহেতু এখানে প্রথম বন্ধনী আছে তাহলে এখানে আমরা দ্বিতীয় বন্ধনী দিব, এই যে দ্বিতীয় বন্ধনী দিব। এখন শুধু যেটা কাজ হচ্ছে এর পরের লাইনে কি এই যে ওয়াই ইকুয়াল যে আমরা অঙ্কটা ধরছি এই অঙ্কটা এখানে বসায় দিব। তাহলে ওয়াই ইকুয়াল আমরা যে অঙ্কটা ধরছি এখানে আমরা এটা বসায় দিব, তারপর এটা যা আছে এখানে লিখে দিব, এটা হয়ে যাবে উত্তর।
তোমরা এবার এই এগারো নাম্বার এই অঙ্কটা দেখো, এই অঙ্কটাও কিন্তু দেখো লবেতে দুইটা ফাংশন গুণ আকারে আছে, আবার ভাগ দিয়ে আবার হরে একটা ফাংশন আছে। তাহলে এইখানে আমরা জানি যে এখানে হরে লবে যদি দুইটা ফাংশন গুণ আকারে থাকে, আবার এইভাবে ভগ্নাংশ এই জটিল আকার থাকে, তাহলে আমরা কি করব, উভয় পক্ষে লন নিয়ে নিব। তাহলে এই ক্ষেত্রেও আমরা উভয় পক্ষে লন নিব। লন নিলে এই অঙ্কের আকারটা অনেক ছোট হয়ে যাবে। তাহলে এখানে x into এখানে কি হচ্ছে cos inverse x আর রুট ওভার এখানে হচ্ছে ওয়ান মাইনাস এই যে এক্স স্কয়ার, আমরা লন নিয়ে নিলাম। এখন আমরা জানি যে দুইটা ফাংশন যেহেতু ভাগ আকারে আছে, তাহলে এইটা লনের ক্ষেত্রে কি হয়ে যায়, লনের ক্ষেত্রে এটা বিয়োগ হয়ে যায়। তাহলে x into এখানে এই যে cos inverse এই যে x minus এখানে লন, এখানে রুটের জন্য কিন্তু আমরা এমনি হাফ দিয়ে দিতে পারি যে ওয়ান মাইনাস এক্স স্কয়ার এর উপরে আমরা হাফ দিলাম, তাহলে এটা হাফ আমরা দিলাম। এখন এখানে দেখো দুইটা ফাংশন গুণ আকারে আছে, তাহলে লনের ক্ষেত্রে কি ওটা যোগ হয়ে যায় যে লন এইখানে এই যে cos inverse x, তাহলে ln x plus ln cos inverse x, এই যে হাফটা আছে এই হাফটা কিন্তু সামনে চলে আসলো, তাহলে লন কি হচ্ছে ওয়ান মাইনাস এই যে এক্স স্কয়ার, তাহলে ওয়ান মাইনাস এক্স স্কয়ার হলো এখানে কিন্তু লন ওয়াই। এখন আমরা এটা দেখো যে এই জটিল আকারটা উভয় পক্ষে লন নেওয়ার পর দেখো কত সহজ হয়ে গেল। তাহলে এখানে এখন আমরা খুব সহজেই আগের মতো আমরা অন্তরীকরণ করতে পারবো যে এক্স এর সাপেক্ষে এক্স এর সাপেক্ষে এই ভাষাটা না লিখি যে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই এটা তোমরা লিখবে। তাহলে লন ওয়াই কে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান বাই ওয়াই, আর ওয়াই কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এখানে একটা ডিআই ডিএক্স দিতে হয়। এখন দেখো লন এক্স, লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, এটা তো সরাসরি সূত্র, তাহলে লন এক্স কে অন্তরীকরণ করলে হচ্ছে ওয়ান বাই এক্স। পরেরটা দেখো লনের পরে কি আছে আছে ভাববো আমরা লন এক্স, লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স হয়, তাহলে লনের পরে যা আছে ওয়ান বাই আকারে আমরা তাই লিখলাম, কিন্তু দেখো এটা তো এক্স না cos inverse x। এখন এই cos inverse x কে অন্তরীকরণ করলে minus one by root over এই যে ওয়ান মাইনাস এক্স স্কয়ার, তোমরা এই সূত্রটা জানো যে cos inverse x কে অন্তরীকরণ করলে minus one by root over one minus x square এটা হয়। তাহলে এখানে ওয়ান বাই টু আছে, এখন লনের পরে যা আছে আমরা ওয়ান বাই আকারে তাই দিব, এই যে লনের পরে যা আছে ওয়ান বাই আকারে তাই দিব, কিন্তু এটা যেহেতু এক্স না এটাকে আমরা কি করব আবার অন্তরীকরণ করব। এখন এই ওয়ান কে অন্তরীকরণ করলে জিরো আর এক্স স্কয়ার কে অন্তরীকরণ করলে হয় টু এক্স, তাহলে ওয়ান কে অন্তরীকরণ করলে জিরো, এক্স স্কয়ার কে অন্তরীকরণ করলে হয় টু এক্স। এখন দেখো এই ওয়াইটা এই বাম পাশে চলে গেল, ডান পাশে গেল।
তাহলে এখন এখন এটা আমরা কি করব, এটা একটু গুণ টুন করে দিই। কি হচ্ছে যে এই যে ওয়ান বাই এক্স, তারপর এখানে দেখো এই মাইনাসটা সামনে আসলো, তাহলে এইখানে কি হচ্ছে, তো এইখানে হচ্ছে root over one minus x square into এখানে কজ ইনভার্স এক্স। তারপর এখানে দেখো এই যে মাইনাস আর মাইনাস প্লাস হয়ে গেল, আর এই টু এই টু কিন্তু কাটা যায়, আর এই এক্সটা কি লবে চলে যায়, এক্সটা লবে গেল, এই টু এই টু তো কাটা গেল, তাহলে হরে থাকলো ওয়ান মাইনাস এক্স স্কয়ার, এই যে ওয়ান মাইনাস এক্স স্কয়ার। এখন এই যে ওয়াই, এই অঙ্কটা ওয়াই ইকুয়াল যা লিখছি ওইটা এখানে আমরা লিখবো। তাহলে এখানে কি এক্স, এই যে কজ ইনভার্স এক্স, হরে কি আছে রুট ওভার এখানে ওয়ান মাইনাস এক্স স্কয়ার, আর এখানে যা আছে আমরা এইটা এখানে লিখে দিব। তাহলে এখানে যা আছে আমরা এখানে সেটা বসায় দিব, এই বসায় দিলে উত্তরটা হয়ে গেল। দেখো কত সহজেই আমরা এই অঙ্কগুলো করতে পারতেছি। তাহলে এই অঙ্কগুলো আকার কিন্তু অনেক জটিল দেখাচ্ছে, কিন্তু আমরা যদি এই কৌশলগুলো জানতে পারি বা মনে রাখতে পারি তাহলে এই অঙ্কগুলোও দেখো কিন্তু পানির মতো হয়ে যাচ্ছে। তাহলে দেখো অন্তরীকরণ আমরা কত সহজেই করতে পারি। বারো নাম্বার এই অঙ্কটা দেখো যে এই বারো নাম্বার অঙ্কটাও কিন্তু log x into log x by root over one plus x square, এই অঙ্কটারও কিন্তু আকারটা একটু জটিল দেখাচ্ছে। তাহলে আমরা কি করব, এই অঙ্কের ক্ষেত্রে আমরা উভয় পক্ষে লন নিয়ে নিব। লন নিলে এই অঙ্কটাও কিন্তু আমরা অনেক খুব সহজেই আমরা করতে পারবো। তাহলে এখানে লন ওয়াই, তাহলে এইটা যদি আমরা লন নিই, লন নিলে কি হচ্ছে এক্স এই যে লগ এক্স, আর হরে আছে রুট ওভার এই যে ওয়ান প্লাস এক্স স্কয়ার, হরে আছে root over one plus x square, তাহলে এটা কি এই যে লন, তাহলে এক্স ইন্টু এই যে লগ এক্স, তারপর এখানে ভাগ থাকলে এই যে বিয়োগ হয়, তাহলে বিয়োগ হলে এখানে কি হবে যে এখানে যে রুট এই যে one plus x square, root one plus x square, root থাকলে এটা আমরা এই যে গুণ আছে, গুণ থাকলে আমরা জানি যোগ হয়, তাহলে গুণ থাকলে এটা কি হবে এই যে লন এক্স, আর এখানে লন দিয়ে এই যে লগ এইখানে এক্স, তারপর এখানে যে রুট, রুট মানে কিন্তু হাফ, তাহলে হাফ এটার উপর হাফ হয়। আমি একটা কাজ করি, হাফটা সামনে নিয়ে নিলাম একবারে, তাহলে লন দিয়ে ওয়ান প্লাস এক্স স্কয়ার, এখানে রুটটা তুলে দিলে এখানে ঘাত হাফ হয়, এই হাফটা মনে করো আমি সামনে নিয়ে নিলাম, তাহলে এখানে লন ওয়াই হলো। এখন এইটাকে আমরা কি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, এক্স এর এই যে সাপেক্ষে অন্তরীকরণ করব। এখন এই যে লগ, লগ মানে কি এটা টেন ভিত্তিক, আমরা কিন্তু টেন না থাকলে এখানে টেন দিতে পারি। লগ এক্স, এইখানে লগ বলতে এটা টেন ভিত্তিক, আর লন হচ্ছে আমরা জানি ই ভিত্তিক লগারিদম, কিছু না থাকলেও আমরা এখানে টেন দিব। তাহলে দেখো এটা এক্স এর সাপেক্ষে যদি এটা অন্তরীকরণ করি, তাহলে এটাকে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি কি হবে, লন ওয়াই কে অন্তরীকরণ করলে ওয়ান বাই ওয়াই, এই যে ডিওয়াই ডিএক্স, এই যে ডিওয়াই ডিএক্স। এখন এই যে লন এক্স কে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান বাই এক্স। তারপর দেখো লনের পরে যা আছে ওয়ান বাই আকারে আমরা তাই দিব, লনের পরে যা আছে ওয়ান বাই আকারে তাই দিব। এখানে টেন দেওয়া না দেওয়া একই কথা, কারণ লগগুলো টেন ভিত্তিক। এখন এইটাকে আবার কিন্তু অন্তরীকরণ করতে হবে, এই যে লগ টেন এক্স, এই যে এইটা শুধু আবার অন্তরীকরণ করার জন্য শুধু আমি টেনটা দিচ্ছি। এখন দেখো ওয়ান বাই টু লনের পরে যা আছে ওয়ান বাই আকারে আমরা কি দিব তাই দিব, কিন্তু এখানে তো এক্স না ওয়ান প্লাস এক্স স্কয়ার, তাহলে ওয়ান প্লাস এক্স স্কয়ার কে অন্তরীকরণ, ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো, এক্স স্কয়ার কে অন্তরীকরণ করলে হয় টু এক্স। এখন এটা দেখো যে ওয়ান বাই এক্স, এখানে ওয়ান বাই এক্স, এখন প্লাস ওয়ান বাই এই যে লগ টেন, এইখানে চলকটা দিলাম। এখন এইটা সূত্র দেখো লগ এক্স, যেমন আমরা এইটাকে অন্তরীকরণ করলে কি হয় যে ডি ডিএক্স, এই যে লগ এ এক্স, তাহলে এটাকে অন্তরীকরণ করলে হয় ওয়ান বাই এক্স, এই যে লগ এ ই, এখানে log a x, log a x এটাকে অন্তরীকরণ করলে হয় one by x log a e. এখানে এর জায়গায় শুধু টেন দিলাম, তাহলে এর জায়গায় আমরা কি দিলাম টেন দিলাম। তাহলে এইটাকে ভাবি যে লগ এ এক্স টেনটা, এ তো ধ্রুবক, তাহলে এখানে ওয়ান বাই এক্স, এই যে ওয়ান বাই এক্স, তারপর লগ এ বলতে টেন, আর এখানে দিলাম ই, তাহলে এখানে হয়ে গেল লগ টেন ই। তারপর এখানে দেখো যে এই টু এই টু কিন্তু কাটা যায়, কারণ এই টুটা উপরে এইটা টু নিচে, তাহলে এই এক্সটা চলে গেল লবে, আর হরে থাকলো ওয়ান প্লাস এই যে এক্স স্কয়ার। তাহলে এখন এই যে ডিওয়াই, এই যে ডিএক্স, এখন ওয়াইটা যদি বাম পাশে যায়, তাহলে বাম পাশে গেলে এখানে কি হচ্ছে এই যে ওয়ান বাই এক্স প্লাস এইখানে দেখো এইখানে এই লগ এ ই, এটা কিন্তু এই যে লগ এই যে টেন ই এটা থাকলো, এক্সটা কিন্তু হরে হয় যে লগ টেন আমরা দিতেও পারি না দিতেও পারি, লগ এক্স লিখলেই হবে। এখন এইটা আর এইখানে হচ্ছে এক্স বাই যে ওয়ান প্লাস এই যে এক্স স্কয়ার। এখন শুধু এই যে ওয়াই জায়গায় শুধু এই অঙ্কটা যদি আমি তুলে দিই, অঙ্কটা কি হচ্ছে এক্স এই যে লগ এক্স আর হরে হচ্ছে রুট ওভার এই যে ওয়ান প্লাস এখানে এক্স স্কয়ার। তারপর এখানে এই যে অঙ্কটা আছে এইটা, এইটা শুধু আমি এখানে বসায় দিব, তাহলে এটা উত্তর হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পারছো। এখন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, কোনো কিছু বুঝতে না পারলেও অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে পরবর্তী ক্লাসে সেগুলো আমি বলে দিব। এখন।